বর্তমান সময়ে নাটকের কন্টেন্ট আর পোশাক নিয়ে অনেক আলোচনা চলছে। সাম্প্রতিক নাটকগুলোতে অভিনেতা অভিনেত্রীদের যেভাবে পোশাক পরছেন তা নিয়ে নেটিজেনরা সমালোচনা করছেন। অনেকের মতে এসব নাটক থেকে সমাজে খারাপ প্রভাব ছড়িয়ে পড়ছে। বিস্তারিত জানার আগে যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। এবার আসল কথায় আসি। আলোচিত অভিনেতা নিলয় আলমগীরের এ বিষয়ে মুখ খুলেছেন। তিনি জানিয়েছেন, সাম্প্রতিক সময়ে নাটকের গল্প আর পোশাকের কারণে তিনি ভীষণভাবে হতাশ। তার মতে নাটক মানুষের বিনোদনের পাশাপাশি সমাজকে ইতিবাচক বার্তা দেওয়ার জায়গা, কিন্তু এখনকার অনেকে নাটক সেই জায়গা থেকে সরে গিয়ে শুধুই বিতর্ক আর অশালীনতা তৈরি করছে। এমন পরিস্থিতিতে নিলয় আলমগীর জানিয়েছেন, তিনি আর নাটক করতে চান না। যদি এভাবে নাটক চলতে থাকে তবে তিনি অভিনয় থেকে সরে দাঁড়ানোর কথাও ভাবছেন। তার এই বক্তব্য ভক্তরা দুঃখ প্রকাশ করেছেন, তবে অনেকেই তার সঙ্গে একমত প্রকাশ করেছেন। সব মিলিয়ে নিলয় আলমগীরের এই সিদ্ধান্ত এখন সোশ্যাল মিডিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দুতে। ধন্যবাদ।